Mursidabad এর মাটিতে আবার এবারে এসেও কয়েকদিন আমি এসে দেখছি নেটওয়ার্ক শেষ, এখানে নেটওয়ার্ক নেই। আপনাদের ওই যে আগের কি পলাশি যখন পার হলাম, মোবাইলের নেটওয়ার্ক সম্পূর্ণ গায়েব। কি ঘটনা ঘটেছে? বেলডাঙ্গার মাটিতে কোনো একটা পুজো মণ্ডপে পৃথিবীর কায়নাত ক্রিয়েটার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বিয়াদবিমূলক গালাগাল করা হয়েছে। আপনারা শুনেছেন না শোনেন নাই? দেখেছেন না দেখেন নাই? ভাই, আমি মনে করি এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা পরিকল্পিত একটা ঘটনা। Mursidabad এর মানুষের নামে এখন বদনাম দেওয়ার চেষ্টা করছে গোটা ভারত জুড়ে। আজ থেকে সপ্তাহ দুই আগে জলঙ্গির মাটিতে একটা জলসায় এসেছিলাম। তো সেখানে যখন আসি, আমাকে কমিটির ছেলেরা বলেছিল যে কে নাকি ফাটাকেষ্ট নাকি কেষ্ট নাকি কোথায় দাঁড়িয়ে বলেছে Mursidabad এর মানুষকে একদম কেটে Mursidabad এর মাটিতে পুঁতে দেবে। একটা কথা শুনেছেন না আপনারা? এখানে না বলেন ভাই, তার জবাব আমি জলঙ্গির মাটিতে দাঁড়িয়ে দিয়েছিলাম, অফলাইনে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে। তো যুবক যারা ছিল বলে যে হুজুর আপনার এত সাহস, আপনি তো কোনো কিছু ভয় করেন না, ডিরেক্টলি সব কিছু বলে দিয়েছেন। আমি বললাম শোনেন, বর্তমান সময় আমরা বলতে বাধ্য হচ্ছি ভাই, এখন কিছু কিছু হিন্দুত্ববাদী ভাইয়েরা এমন তাদের ব্রেনওয়াশ করেছে, সবাই না, মাত্র তেরো পার্সেন্ট। সেদিন একটা ছেলে ফেসবুকে পোস্ট করে বলছে কি জানেন, যে আজ থেকে না আমরা যে খাবার পরে ওই যে হজমের জন্য একটা হজমোল্লা খাই না, যার নাম হজমোল্লা। তো একজন হিন্দুত্ববাদী ছেলে ফেসবুকে পোস্ট করে বলছে হজ আর মোল্লা দুটোই মুসলমানের নাম, এটা চলবে না, নাম চেঞ্জ করতে হবে। কারণ হজ আর মোল্লা দুটোই তো মুসলমানদের, বাঙালিরা খাওয়ার পর একটু তো হজমোল্লা খায়, খায় না খায় না? তা বলছে হজমোল্লা বাদ দিয়ে কি নাম রাখা হবে? তা তার দাবি হলো হজমোল্লা বাদ দিয়ে নাম রাখা হবে দীনদয়াল ঢেকুর বাটিকা। কি নাম বললো? হজমোল্লার নাম চেঞ্জ করা হবে। ভাই, Mursidabad এর মাটিতে আবার এবারে এসেও কয়েকদিন আমি এসে দেখছি নেটওয়ার্ক শেষ, এখানে নেটওয়ার্ক নেই। আপনাদের ওই যে আগের কি পলাশি যখন পার হলাম, মোবাইলের নেটওয়ার্ক সম্পূর্ণ গায়েব। কি ঘটনা ঘটেছে? বেলডাঙ্গার মাটিতে কোনো একটা পুজো মণ্ডপে পৃথিবীর কায়নাত ক্রিয়েটার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বিয়াদবিমূলক গালাগাল করা হয়েছে। আপনারা শুনেছেন না শোনেন নাই? দেখেছেন না দেখেন নাই? ভাই, আমি মনে করি এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা পরিকল্পিত একটা ঘটনা। কথা শুনছেন? গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে একদল মানুষ এমন তৈরি হয়েছে, এদের সংখ্যা কিন্তু মাত্র তেরো পার্সেন্ট। কত পার্সেন্ট বললাম? তেরো পার্সেন্ট। এরা সেই ইংরেজদের রেখে যাওয়া দেখানো পথে হাঁটতে চাচ্ছে।
কথা মাথায় রাখেন ভাই, ইংরেজরা যখন এদেশকে দুশো বছর জোর করে যখন কবল করে নিল, কবজা করে নিল, ভারতের মাটিতে ইতিহাস পড়ে দেখবেন রিয়াজুস সালাতিন, Mursidabad এর পুরানো ইতিহাস, সেখানে লেখা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালকে যদি উনিশশো সাতচল্লিশ সালকে যদি দেশ স্বাধীনের প্রথম দিন ধার্য বা সময় ধার্য করা হয়, তাহলে ওই ওই জঙ্গে বা ওই যুদ্ধে স্বাধীনতা সংগ্রামী হিসেবে যিনি প্রথম জীবন দিয়েছেন তিনি এই ভারতবর্ষের এক এই এই Mursidabad এর একজন সন্তান, নাম নবাব সিরাজউদ্দৌলা। কথা বুঝতে পারছেন না পারেন না? তাহলে আপনাদের মুর্শিদাবাদবাসীর সম্মান আছে না নেই? এখানে বলেন, আমরা ইতিহাসের পৃষ্ঠায় শুধু পড়েছি যে নবাব সিরাজউদ্দৌলাকে মীর জাফর হয়তো চক্রান্ত করে তাকে প্রাণনাশ করেছে, শুধু এমনটা আমরা জানি, কিন্তু হাকিকাতে ওর পিছনে আরো অসংখ্য নাম আছে যারা সব অমুসলিম। মুসলমান হিসাবে একজনের নাম পেলাম মীর জাফর আলী। ভাই, এ মুসলমান বলে এর নামটা হাইলাইট করা হলো, আর অমুসলমানদের নামগুলো সরকারি ইতিহাসের বইয়ে চেপে রাখা হলো। কথা কি শুনতে পাচ্ছেন ভাই? আপনারা কি মনে করেন যে বিনা কারণে, বিনা কোনো কারণ ছাড়াই একটা কমিউনিটি, একটা জাতি, এত বড় একটা জাতি মুসলিম বিদ্বেষী? আমাদের কি সম্পর্কে যদি আমরা তাদেরকে এই ধারণা দিতে পারি, আমরা যদি তাদেরকে এটা বোঝাতে পারি যে ভাই শোনো, আমরা আদতে না তোমাদের শত্রু না, আমরা তোমাদের বন্ধু, তাহলে ভাই আমরা আদতে কখনো তোমাদের জন্য শত্রুতা করিনি। দেশের জন্য শুধু তোমরা জীবন দিয়েছে এমন না, তোমাদের শত বছর পূর্বে সতেরোশো সাতচল্লিশ থেকে আঠারোশো সাতচল্লিশ সুদীর্ঘ একশো বছর কেবল আমরা মুসলমান ওলামা সম্প্রদায় ছয় ছয় নাই, হাজার নয়, লাখো মুসলমান এদেশের জন্য জীবন দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাসের পৃষ্ঠায় লেখা হয়েছে আওয়ার ফ্রিডম মুভমেন্ট ইতিহাসের কিতাব, একশো বছর সতেরোশো সাতচল্লিশ থেকে আঠারোশো সাতচল্লিশ পর্যন্ত ভাই ভারতবর্ষের জন্য শুধু এককভাবে যারা লড়াই করেছে তারা কেবলমাত্র মুসলমান। আর এই মুসলমান সম্প্রদায়ের যারা নেতৃত্ব দিয়েছেন তারা ছিল আলেম ওলামা, হাফেজে কুরআন, আল্লাহ পাকের আলেম বান্দাগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস ভুল ব্যাখ্যা করে আমাদেরকে শোনাচ্ছে। ভাই ওই একশো বছর আমরা যখন সামনে এলাম দেশের জন্য, কারণ একজন আলেম জানে, একজন হাফেজে কোরআন জানে যে আল্লাহর রসুল শিখিয়েছেন দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, এই শিক্ষাটা মুহাম্মাদুর রসুলুল্লাহ দিয়েছেন। তাই মাওলানা কাসেম নানুতুবি দেওবন্দ মাদ্রাসা সেদিন প্রতিষ্ঠা করেছিলেন। আপনার ইতিহাসই তো জানেন না, অনেকে শুনলে অবাক হবেন যে এই দেশ থেকে এমন কিছু ছাত্র তৈরি করব যারা আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে নিঃশর্তভাবে নিজের জীবন বলিদান করবে। সেদিন ডালিম গাছের নিচে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপন করেছিল। আজ সেই দারুল উলুম দেওবন্দ যেটা স্বাধীনতা সংগ্রামীদের প্রাণকেন্দ্র হিসেবে তৎকালীন সময় গড়ে উঠেছিল, আর গোটা বিশ্বের ভিতর আল্লাহ এমনভাবে কবুল করলেন, ইসলামী শিক্ষা কেন্দ্র এশিয়া মহাদেশের ভিতরে আল্লাহ এক নম্বর স্থান অধিকার করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে এটা বলতে চাই যে কোরআন সাম্প্রদায়িক, এটা আপনারা শুনেছেন না? আচ্ছা বলেন, একটা প্রশ্ন আপনাদের করছি, ভারতবর্ষের স্যার জমিনে সর্বপ্রথম যিনি কোরআনের বাংলা অনুবাদ করেছিলেন তার নামটা কি কেউ বলবেন? বলেন। জি, গিরিশচন্দ্র সেন। কোন মুসলমানের বেটা না, কোন হাফেজ সাহেব না, কোন মাওলানা সাহেব না। আচ্ছা, কোরআন যদি সাম্প্রদায়িক হয় তাহলে গিরিশচন্দ্র বাবু উনি তো হিন্দুর হিন্দু ভাইদের সন্তান, ওই সাম্প্রদায়িক গ্রন্থটা কি উনি প্রথম ভারতের মাটিতে বাংলা অনুবাদ করতেন? এখানে না বলুন, বলে না। তাহলে বোঝা গেল কোরআন সাম্প্রদায়িক কিতাব নয়। নাম্বার দুই, ভাই ভারত স্বাধীন ভারতের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যার নাম হলো পণ্ডিত জওহরলাল নেহরু, নাম শুনেছেন না? জি। ওই পণ্ডিত জওহরলাল নেহরু যখন মারা যায়, ওনার কন্যার নাম হলো ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী বাপের পকেটের কাছে গিয়ে দেখছে একটি একটা যেন রাখা আছে ডায়েরি মতো, বই মতো, কিতাব মতো। পকেটে হাত দিলেন, দেখছেন আরবি লেখা। উনি তো আরবি পড়া জানেন না, একজনকে ডাকলেন, সে একটু পড়ালেখা জানে, দেখে বলছে এ তো মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলেন। ইমানের আওয়াজ দিয়ে বলবেন না, এই পিছনে সামনে মিলে বলবেন না। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কতটা ছোটখাটো কথা নয়। মিস্টার পণ্ডিত জওহরলাল নেহরু, তার মরণের সময় তার বুক পকেট থেকে কোরআন পাওয়া গেছে, ইতিহাস থেকে সেটা প্রমাণিত। আজ তোমরা বলো, যদি কোরআন সাম্প্রদায়িক হতো তাহলে স্বাধীন দেশের স্বাধীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর পকেট থেকে কোরআন পাওয়া যেত না। এখন মুসলমানদের কিছু দুর্বলতা আছে, এরা বাবু খুব শর্টকাটে মারতে চায়, সুবিধাবাদ জিন্দাবাদ। মুসলমান মরণের সময় কোরআন থাকে না, এদের টাকা পয়সা বিড়ি সিগারেট পাওয়া যায়, যায় না যায় না, আলাদা প্রাসঙ্গিক।